Bhangar বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই isf আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে।
কোপ মেরেছে, কুপিয়েছে, প্লাস গুলি করেছে। সম্পূর্ণ নওশাদের উস্কানিতে হচ্ছে।
ভাঙড়ে রক্তারক্তি সন্ধ্যা। চালতাবেড়িয়ায় তৃণমূল নেতা রাজ্জাক খাঁকে দুষ্কৃতীদের হামলা, গুলি, তারপর কোপ। নিজের বাড়ি ফেরার পথেই থেমে গেল জীবন। শওকত মোল্লার ঘনিষ্ঠ এই নেতার হত্যায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দলীয় সংগঠনে জনপ্রিয় মুখ রাজ্জাক খাঁ, এলাকায় দীর্ঘদিনের সক্রিয় নেতা। দুই মিটিং সেরে ফেরার পথেই ঘাতকরা হামলা চালায়। শওকত মোল্লার অভিযোগ, isf আশ্রিত দুষ্কৃতীরাই এই নৃশংস খুনের নেপথ্যে। চাঞ্চল্য ছড়িয়েছে ভাঙড়ে। প্রশ্ন, কোন রাজনীতির বলি হলো রাজ্জাক খাঁ? শওকত মোল্লার ঘনিষ্ঠ রাজ্জাক খাঁ খুন, ঘটনার পর উত্তাল চালতাবেড়িয়া। রাজনৈতিক ষড়যন্ত্রের গন্ধ, রাস্তায় নেমেছে তৃণমূল কর্মীরা। দাবি দোষীদের গ্রেফতার। বাইকে এসে গুলি, তারপর চম্পট। চোখে দেখেছে প্রত্যক্ষদর্শীরা। সিসিটিভি ফুটেজে নজর পুলিশের। isf এখনও নীরব।
Razzak khan আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। isf আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড়ের ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই isf আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই isf আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
ও ভাঙড়তে বাড়ি যাচ্ছিল, isf দুষ্কৃতীরা ওই কুপিয়ে খুন করে দিয়েছে। কোপ মেরেছে, কুপিয়েছে, প্লাস গুলি করেছে, মারা গিয়েছে।
মারা গিয়েছে?
সম্পূর্ণ নওশাদের উস্কানিতে হচ্ছে।
কে মারা গিয়েছে? কে, তার নাম কি?
রাজ্জাক, এই অঞ্চলের সভাপতি, তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বাড়িতে আমরা আগে চলে গেছি, এনি লাস্টে দেখাচ্ছি, খবর পাচ্ছি যে ডেট হয়ে গেছে, পড়ে আছে। এসে দেখছি যে গুলি হয়েছে আর তিনটে কোপ আছে। কি অবস্থা আপনারা দেখেন না।
এর নাম কি?
razzak khan, আমাদের মামু সম্পর্কে হয়, আমাদের পাড়ার, খুব ভালো মানুষ।